নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। অনেক দিন হলো মামনি ইউএসএ থেকে এখানে এসেছেন, কিন্তু যতক্ষণ না বাড়ি যাচ্ছেন ততক্ষণ অবধি মনটা যেন আনচান করছে। তাই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরই আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি।
আকাশটা কি সুন্দর লাগছে।
চলুন, আমরাও বাড়ির অনেকটা কাছাকাছি এসে গেছি, এখান থেকে আর কিছুক্ষণের রাস্তাই বাকি, যাওয়া যাক।
এসো, অনেক দিন পর বাড়িতে আসা। ব্যাগটা রেখে দাও, আমি নিয়ে আসবো। রাজা তো আসছে, নাহলে রাজা নিয়ে আসবে।
তুই পারবি?
না না, তুমি রেখে দাও, রেখে দাও, রেখে দাও ব্যাগটা, চলে এসো, না রাজা নিয়ে আসবে।
মাঝখানটায় নিয়ে গিয়ে রাখি তাহলে।
আচ্ছা দাও আমাকে, দাও। আসো। কোমরে ব্যথা হচ্ছে?
গাড়িতে বসে আছি অনেকক্ষণ, তারপরে কোলাঘাটে নেমে একটু চা খাওয়া হলো।
হুম, হ্যাঁ, আস।
সেই 3টে থেকে বেরোনো হয়েছে।
তারপরে এতটা ধকলও রয়েছে, অতটা জার্নি করে ওখান থেকে আসা।
হ্যাঁ বাবা, লাইটগুলো জ্বেলে দিয়েছি ভালো করে। কতদিন পর বাড়িটাকে দেখছি রে নিজে।
কেমন লাগছে বলো এতদিন পর?
হ্যাঁ, পৃথিবী যেখানেই যাও নিজের বাড়িটাই শান্তি রে।
হ্যাঁ।
ও, নিজের বাড়ি, নিজের বিছানা, মনে হচ্ছে কতক্ষণ ঘরটাই শান্তি। একটু ওপরে গিয়ে জানলা টানলাগুলো খুলে দে না, ডাইনিং এ দরজাটা খুলে দে,
হ্যাঁ হ্যাঁ,
গ্যাস হয়ে যায় তো।
হুম, অনেকদিন বন্ধ ছিল, বাবা তো কলকাতায় ছিলেন।
হ্যাঁ, আমাকে একটু জল দে এক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে আসি, তুমি বসো।
হ্যাঁ,
হুম, এই না, জল নিয়ে এসেছি।
বাঁদিকে কোমরটা একটু ব্যথা আটকে গেছে।
ও, একটু ভোলেনি দিয়ে দেবো?
জামা কাপড় কটা ছাড়ি, দিয়ে আবার গোপালকে গিয়ে বসাতে হবে।
হ্যাঁ
গোপালও তো এতদিন তোমার কাছে থেকেছে, সেও এবার নিজের ঘরে এলো।
হ্যাঁ, ও অনেকদিন পর আসছে, নিজের মায়ের হাতে আবার সেবাও খাবে।
হ্যাঁ, তুই গোপালটাকে ওই দিকে তাকে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এসেই রেখে দিয়েছি।
হ্যাঁ, ভালো করেছো। আমি গিয়ে এবার কাপড় জামা ছেড়ে বসাবো।
হ্যাঁ, তুমি জল খেয়ে নাও, দিয়ে একটু ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ, হুম।
ঘড়িতে এখন 7:30 বাজতে চললো। আমরা 7টার দিকেই পৌঁছিয়ে গিয়েছিলাম। তারপর হাত পা ধুয়ে এখন ভাবছি একটুখানি Jhalmuri বানাবো। ও গেছে কটা Singara আনতে। মামনিরও অনেকদিন চপ Singara খাওয়া হয় না, সেই জন্য ভাবছি আজকে ভালো করে চপ Singara দিয়ে মুড়ি মাখবো।
মুড়ি মাখছিস?
হ্যাঁ, Singara এনেছে রাজা, বললো যে মা Singara খেতে ভালোবাসে, আর তুমি তো অনেকদিন Singara চপ এগুলো খাওনি, তাই আজকে অনেকগুলো Singara চপ নিয়ে মুড়ি মাখবো।
হুম হুম। হ্যাঁ বাহ, মুড়ি, আমি মুড়ি খেয়েই শুয়ে পড়বো, তোদের রুটি তরকারি নিয়ে আসতে বলবি বাবাকে।
Jhalmuri মাখবো। হ্যাঁ, বাবা বললেন যে আসবার সময় রুটি আর তরকা নিয়ে আসবে।
ও তাহলে ঠিক আছে।
তবে আমারও মনে হচ্ছে এই চপ মুড়ি খেয়েই পেট ভরে যাবে, বুঝলি। মুড়িটা মেখে নি, এটা ফেলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, মাখ তাড়াতাড়ি। মুড়ির তো খুব জুত রে, এরকম খেলে আর তো রাতে আর আর খেতে পারি? চ, ভালোই হয়েছে জার্নি করে এসেছি।
হ্যাঁ, তোমাকে অনেকদিন এগুলো খাওয়ানো হয়নি। এবার এটা দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচোনো, আর এটা টমেটো কুচোনো, একটু টক টক ভালো লাগবে।
তা কি দিলি? হুম হুম হুম
একটুখানি লঙ্কা কেটেছি, ঝাল হবে একটু একটু।
হুম
আর দিচ্ছি পেঁয়াজ। চপগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি, আর Singara গুলো দিয়ে মুড়িটা খাওয়া যাবে।
হুম, তাই ভালো।
হ্যাঁ, আমি একটা ঝালমুড়ির দোকানে দেখেছিলাম যে এই চপগুলোকে ভেঙে ভেঙে মুড়ির সাথে মাখছে, খুব ভালো হয়।
হুম হুম হুম।
অনেকে তো আলু সেদ্ধ দেয়।
আমরাও চপ মেখে খাই এরকম করে।
হ্যাঁ,
মেদিনীপুরে এদিকে লোকেরা একটু চপ খেতে ভালোবাসে।
এখানকার চপগুলো খুব ভালো।
চপগুলো ভালো।
হ্যাঁ,
আমাদের এখানে চপের মানে তোর বেসনটা হয় খুব পাতলা, ফাইন, পুরটা বেশি থাকে।
খুব পাতলা। হুম, দাঁড়াও, আগে এটাকে মিশিয়ে নিই, তারপর তেল টেলগুলো দেবো। আমাদের হোস্টেলে যখন ভালো খাবার হতো না, আমরা এক একদিন রাত্রিবেলা এই ঝালমুড়ি খেয়েই কাটিয়ে দিতাম।
হুম
আর তখন ঝালমুড়িটা হতো ভালো, কারণ যে যার রুমে যা যা আছে সেসব নিয়ে নিয়ে আসতো।
হুম
কেউ আমের আচার, কেউ আমের তেল, কেউ চানাচুর, এইসব দিয়ে দিয়ে মাখতো।
হুম হুম। ওই জন্য Murimakhaটা তুই ভালোই শিখেছিস মনে হচ্ছে।
হ্যাঁ, আবার ওরা বলতো যে ঝালমুড়িতে যত জিনিস পড়বে তার স্বাদ তত ভালো হবে।
হুম, ঠিকই বলেছ।
এবার একটু চানাচুর দিয়ে দিই, আর এবার দেবো আম তেল, সেই তোমার তৈরি করে যাওয়া আম তেলটা।
আমি প্রতি বছর গরমকালে করি, ওটাই সারা বছর চলে।
হ্যাঁ, এত সুন্দর গন্ধ এটা, এটা দিয়েই পুরো মুড়ি খাওয়া হয়ে যাবে।
আমাদেরও সবাই ভালোবাসে খুব আম তেলটা খেতে, ওই জন্যই করে রাখি।
হুম, এবার এগুলোকেও ভালো করে মিশিয়ে নিই।
যত যাই দিয়ে মাখো, হাত না লাগালে সেই জিনিস ভালো হবে না।
হ্যাঁ,
আমাদের শীতের সন্ধ্যের Jhalmuri তৈরি। এর সাথে একটু গরম গরম চা করবো ভেবেছি। দাঁড়ান, আগে মামনিকে দিয়ে দেখি কেমন হয়েছে। বাবা তো আগেই খেয়ে ক্লাবে চলে গিয়েছেন, চলুন আমরাও এবার খেয়ে নিই।
তোমার Murimakha.
খেয়ে দেখো, খাও না।
এতগুলো?
আর না না, দুটো খাও, অনেকদিন খাওনি, এখন হবে, হজম হবে।
একটা Singara দে, একটা Singara দে, আমার বেশি চলবে না আমার। না না, দুটো খেলে আবার সকাল দেখতে পাবো তো, বেশি দিস না।
তুমি খাও, আমি চাটা নিয়ে আসি। চাও হয়ে গেছে, চাটা নিয়ে আসি।
হুম, খুব সুন্দর।
ভালো
খা খা, তুই খা, তুই খা, ভালো হয়েছে, খা, দারুণ দারুণ।
আমি খাচ্ছি, তুমি খাও, খেয়ে বলো। ভালো লাগছে।
খা, Singara নে।
ভালো বানিয়েছে।
হুম
এই নাও তোমার চা, আর একটু জল নিয়ে এসেছি। খেতে খেতে তোমার জলের দরকার পড়ে।
হুম, আমার একটুতেই বিষম লাগে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারাটা ভালো লাগছে মামনি?
তুইও বস, তুইও খা। হুম, টাটকা তো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই গরম গরম ভাজছিল, নিয়ে এসেছে।
আরে ওখানেও মানিকদা খুব Singara ভালোবাসে, প্যাকেট প্যাকেট Singara আনবে, ফ্রোজেন Singara,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ভেজে নেওয়া।
একটু অন্যরকম খেতে। কিন্তু লাস্ট দুবার আসার আগে নিয়ে এলো দিল্লির Singara ফ্রোজেন, সেটা খেতেও খুব ভালো।
ও আচ্ছা।
মানে আমাদের দেশে যেমন বাদাম নারকেল টারকেল দিয়ে করে দোকানে, ঠিক ওইভাবেই করা।
হুম হুম হুম। আচ্ছা, বাহ।
ভাজা ভাজা Singara পুরো একদম প্যাকেট করে আনছে, ডিপ ফ্রিজে ভরা, 15 মিনিট এয়ার ফ্রায়ারে দিল, 15 মিনিট পর বার করে দিচ্ছে, দারুণ খেতে, খুব ভালো।
হুম হুম হুম। আচ্ছা, বাহ।
ওখানে তো ভেজিটেবল চপ, Singara সব এইভাবে পাওয়া যায়,
হুম, সবই ফ্রোজেন আর কি।
সবই ফ্রোজেন।
হুম, আমাদের এখানে যেমন রাস্তার ধারে স্টলে বিক্রি হয়।
আমরা সঙ্গে সঙ্গে ভাজছে, ওরকম না,
হুম। আচ্ছা, তাও পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
পাওয়া যাচ্ছে ওটাই অনেক। বাঙালিদের আবার একটুখানি চপ Singara না হলে তো মন খুশি হয় না।
হ্যাঁ, হয় না, হ্যাঁ। সেই জন্য এখানে আজকে এসেই।
সেই ছেলে Singara নিয়ে চলে এসছে মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি ফেরার আনন্দের মাঝে কেমন একটা মন খারাপ করা ঘটনা ঘটলো দেখুন। এতটা রাস্তা গাড়িটা ঠিকভাবেই এলো, হঠাৎ করে ব্যাগপত্র নামিয়ে গাড়িটাকে যখন গ্যারেজে নিয়ে যাওয়া হবে, ও স্টার্ট দিতে গিয়ে দেখে ইঞ্জিনটা আর স্টার্ট নিচ্ছে না।
তাই ও একবার Tata service centre এ ফোন করলো, ওখান থেকে একটা আরএসের নাম্বার দেওয়া হলো। তো ওই আরএসেই এখন এসেছে গাড়িটাকে নিয়ে যেতে। আমাদের এখান থেকে 1 ঘন্টার দূরত্বে ওই খড়গপুরে সার্ভিস সেন্টারটা রয়েছে। ওখানে নিয়ে যাওয়ার পরই ওনারা পুরোটা অ্যানালাইজ করে দেখবেন আর কি কি সমস্যা হয়েছে। মনটাও একটু খারাপ লাগছে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।